হ্যাপি নিউ ইয়ার সবাইকে বললাম, ঠাকুর সহ সবাইকে যারা ব্লগটা দেখছো সকলকে বলছি হ্যাপি নিউ ইয়ার। তো এখন হচ্ছে সকাল সকাল পুজোটা সারা হয়ে গেছে, এখানে মাই করেছে। আমি নিচে এক জায়গায় যেখানে আমি বিয়ের আগে পুজো করতাম ওখানে ঠাকুর আছে, সেইগুলো পুজো করেছি। দেখো ছোট্ট পাখিটি এসে কি খাচ্ছে, ওর কাছে গেলেও পালিয়ে যাবে। খেয়ে নিক তারপরেই যাবো। বুলবুলি পাখি তো ওটা মনে হচ্ছে, রুটি পড়েছিল মনে হয়, রুটি খেলো। কাছে গেলেই তো পালিয়ে যাবে। এই শালিক পাখি উড়ে গেল, দু শালিকি। আর এখানের গাছটা অনেকদিন ধরে দেখছি শুকিয়ে গেছিলো, তুলসী গাছটা। তো ভাবলাম এখানে একটু আজকে জল দিয়ে দিই, দিয়ে আর এখানে একটা ধূপ দিয়েছি। সকালবেলা পাখিরা বেশ খেলতে শুরু করে দিয়েছে। সেখানে জল দিচ্ছে দিদা ধরে। এই হচ্ছে সকালের প্রকৃতি, সকল পাখিরা চলে এসছে। আর আমি অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, মানে 6টার সময় করে। এখন 6:30 6:45 বাজে। ফুলগুলো দেখো শিশিরে কি সুন্দর ভিজে আছে। এই হচ্ছে সকালবেলার ওয়েদারটা। তো আজকে আমারও তো স্নান টান হয়ে গেছে, আর আজকে হচ্ছে বাড়ি যাবার দিন। এই আগের দিন হয়তো চলে যেতাম, কিন্তু যেহেতু আজকে এখান থেকে সবাই যাবে, কারণ একটা জন্মদিন বাড়ির নিমন্ত্রণ আছে ওদের, তো সেই জন্য একসাথে যাব। কেমন পাখি যাচ্ছে। তো চলো কখন বেরোই দেখি, 8টা 8:30 হয়তো বেজে যাবে বা 9টা। দিদা সেখানে স্পিডে জল দিচ্ছে দেখো, এখন দিদার ছেলে হয়ে গেছে, মানে ছেলে দিচ্ছে। তো চলো, ডোডো এখন ঘুমোচ্ছে, সবাই ঘুমোচ্ছে। সকাল সকাল এক কাপ কফি। তো চলো এটা দিয়ে আজকে সকালটা স্টার্ট করি।
কেমন হয়েছে বলো তো খেতে? খেয়ে টেস্ট করে বলছি। এই হচ্ছে ব্যাগপত্র সব গোছানো রয়েছে, এই কটা খালি ঢোকাবো, ওপর থেকে নিয়ে এসেছি ব্যাগে। আর এটা হচ্ছে পাখির খাবার, কালকে রাতে দোকান খুলতে এটা কিনেছি বলছি কিনে দিয়েছে, পাখি অন্যের খাবার অন্য কেউ কিনে দিচ্ছে।
এদিকে চলো, ওদিকে চলো। গাড়ি ডোডো। আরে গাড়ি কই গাড়ি?
স্টেশনে চলে এসেছি, নেমে ট্রেন আসছে, ট্রেন সেই ঘন্টা দূরে আসছে।
মানে কোথায় যাচ্ছ? হ্যাঁ ভালোই ঠান্ডা লাগছে, গলায় জল তাহলে হতো।
আমি ভাগ্যিস টুপি ফুপি খুলিনি। এগুলো তো মনে হয় কাজ চলছে, তাই তো না সব খুলেছে।
ময়লা ময়লা। দেউনি, তোমাদের বাড়িটা কোথায় আমাকে দেখাও। এই তো স্টেশনে আমি আবার কত দূরে যাবো। দেউনি জামা ধুলো।
ও প্রিয়া, তো এই যে মাসির বাড়ি এসছি। হ্যাঁ
ডোডোর ওইটা।
হুম,
হ্যাঁ, ডোডোর আবার আলাদা চাই। ওই তো বললো পিয়া খাবি আর না খাবে।
ঘন্টু একটা মিষ্টি খাও।
ঠান্ডা।
সবাই এসছে। তো বাড়ি আসার পরে অনেকটা সময় কেটে গেছে, আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয়নি। এখন বিকেল বিকেল একটু ঘুম থেকে উঠে পড়ে আর হচ্ছে গোপাল সোনাকে সেবা দিয়ে দিলাম। ওই যে সন্দেশ আনা হয়েছিল সেই সন্দেশ দিয়ে সেবা দিলাম। অনেকটাই বিকেল আছে, তো এটা ওপরে জমিয়ে রাখবো, পরে ফেলা হবে। মানে এখন ছাদে যাব, অনেকটাই বিকেল আছে এখনও, দেখো বাইরেটা দেখে বুঝতে পারছো। তো আমি এখন ছাদে কিছুটা সময় কাটাবো, তারপরে সেখানে পাখিদেরকেও চাপা দিয়ে দিয়েছি। ছাদে কিছুটা সময় কাটাবার পরে আবার নিচে ফিরে আসবো। তো চলো আমি এখন ছাদে চলে যাই। ছোট্টি গোপাল বসে আছে। Happy new year Gopal. Gopal কিছু বলছে না তো। আর এই যেখানে হনুমানজি রয়েছে। হ্যাঁ, কী করছিস তোরা? বড় হোস নেই, বাচ্চাও দিস নেই। হ্যাঁ, এই যে পাখির এখানে খাবারটা রেখেছি, আনা হয়েছে, যা আছে হয়ে যাবে, তবুও এনে রেখে দিলাম। চলো একটু ছাদে যাই। ছাদে চলে এসেছি। এই যে এগুলো সব মেলে দিয়ে গেছিলাম, তো এগুলো সব এখন তুলে নেব। কাঠঠোকরা পাখি, লাউ গাছটা পুরো ভাড়াটা দেখেছো তো? জুতোটাও দুটো ধুয়ে দিয়েছিল। আকাশটা দেখো কত সুন্দর লাগছে। আজকে কত কেউ কত জায়গায় ঘুরছে, আমার আর ঘোরা হলো নি আজকে। সূর্য মামা এখনো ডোবেনি দেখো। তো ওখানে গান চলছে। এই যে খিদে কুটে এখন ঘন্টাটা বাজালো। আমাদের ডোডো বাবু। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেল, এখন নিচে নেমে যাবো। আর ডোডো মোজাগুলো হাতে খুলে নিয়েছিল, কেন বলো তো? নাহলে ওপরটা জল পড়ে আছে, যেতে বারণ করেছি তাই। তারপরে এই যে ডোডো এখন এইসব একই লেখার ছিঁড়ি অ লিখে চারটি বসে আছে। আর এই যে এখন সন্ধে দিয়ে নেমে এসে এখন ডোডোকে পড়াচ্ছি, তারপরে রাতে রান্না বান্না হবে। আজকে একটু ছোট্ট করে তোমরা ব্লগটা দেখতে পাবে। 1 জানুয়ারি আজকে আর কোথাও যাইনি, ঘরের মধ্যেই কেটে যাচ্ছে। Little star how I wonder, বলো what you আর। তো একটু আগেই দেখতে পেলে ডোডো পড়ছিল, পড়ার পরে আমার আর ভিডিও করা হয়নি।
খুলছে না আবার?
ডোডো কিছু করো না। তারপরে হচ্ছে
দূরে দিচ্ছিল।
তোমার হাত দিতে হবে না ওইসব জায়গায়।
তো আজকে হয়েছে বলতে বেগুন পোড়া রুটি। আমি আজকে বেগুন খেতে চাইনি বছরের প্রথম দিনে, বেগুনটা ঠিকঠাক সুবিধের নয় জানো তো, কিন্তু সকালেও মানে বেগুন ভাজা রুটি আমাদের সেখানে হয়েছিল বলছিল, কিন্তু আমি খাইনি। আমি সে এক কাপ কফি খেয়ে চলে এসেছি। আর বেগুনটা খাওয়ার ইচ্ছা আজকে বছরের প্রথম দিনে ছিল না, কিন্তু এখানে কোনো আমার উপায় নেই, বুঝতে পেরেছো? আমি অত প্রশ্নের উত্তর দিতে নারাজ, সেই জন্য আমি খেয়ে নিয়েছি বেগুন পোড়া রুটি, পেঁয়াজ দিয়ে লঙ্কা ভাজা দিয়ে। আর কিছু দেখানো হয়নি, ফোনটা চার্জ ছিল না, চার্জ দিতে এসেছিলো, এসে কাজ থেকে এসে 8-9% চার্জ ছিল। তো চলো, আজকে 1 জানুয়ারি খুব খারাপ কেটেছে। কালকে কী হয়েছে দেখো, কালকে যে 1 জানুয়ারি পড়বে ঠিক 12টা বাজতে 8 মিনিট বাকি, মানে আমি 10:30 থেকে শুয়ে পড়েছি, সেই থেকে ওয়েট করে আছি কখন 12টা বাজবে। 11:30 হলো, ঠিক আছে, আর একটু চেয়ে দেখি 11:45, তারপরে দেখি 8 মিনিট বাকি। ঠিক আছে, চোখটা এরম করছি, আমি জানি আমি ঘুমাবো না, কিন্তু হঠাৎই আমি ঘুমিয়ে পড়েছি। ঘুমটা ভাঙলো 12:38, মানে পুরো আধ ঘন্টা, 8 মিনিট বাকি ছিল, 8:30-এ ভেঙেছি, আধ ঘন্টারও বেশি। তো যাই হোক, মানে তারপরে তো মানে আমার কান্না পেয়ে গেছে। আমি ভাবছিলাম আমাদের ওখানটায় সেলিব্রেশন হয় রাস্তাতে, সবাই চেল্লাবে, সবাই বাজি ফাটাবে, সেগুলো একটু দেখবো, কিন্তু ভাগ্যটা খারাপ বরাবরই ছোটো থেকেই, আর এখনও পর্যন্ত ঠিক হয়নি, হবে কি তাও জানি না। তো সেই জন্য আর দেখতেও পেলাম না। ওটা দেখার খুব ইচ্ছে ছিল আমার, এখানে থাকলে তো দেখতে পেতাম না ঘরের মধ্যে, আর ওখানটা রাস্তার ধার না, সবাই হই হই করে যাচ্ছে আসছে, দেখতে পেতাম। ঘুমিয়ে পড়েছি, সেই জন্য কিছু আর হলো নি। যাই হোক, কবে কোন বছর সেলিব্রেশন সবাই করে, করতে পারবো আমি তাও জানি না। এত বছর হয়ে গেল, 26-25 বছর হয়ে গেল, এক বছর আমি এখনও ওরকম কিছু করলাম না, আর কোনো বছর পারবো কি আমি তাও জানি না। তো চলো, যদি ভালো লেগে থাকে ব্লগটা তাহলে লাইক করে দিও, মশারি কাটাও। আর আর এখানে ডোরো রয়েছে নিচে।
মশারি কাটা
তো চলো, মানে
ভালো করে দিল মশারি কাটা।
তখন 12টা 38-এ ঘুম ভাঙতে দেখি তাই রাস্তায় হৈ হৈ করছে অনেকেই। মানে জাস্ট একটু দাঁড়ালাম, পালিয়ে এলাম, ভালো লাগছিল না, মেন টাইমটা মিস হয়ে গেল। তো 1 জানুয়ারিও খুব খারাপ কাটলো।
হুম।
সত্যি বলতে কি, যাদের কোনো মানে উপায় নেই নয়, তাদেরকে সবাই অবহেলা করে, জানো তো, এটা কিন্তু সত্যি কথা। তবে 25-এর শুরুতেই এই দুঃখ, দেখা যাক শেষ পর্যন্ত এই দুঃখটা মেলাই কিনা। তো ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ব্লগটা এখানে এন্ড করলাম, খাওয়া দাওয়া কিছু দেখাতে পারিনি, আর ছোট্ট একটা ব্লগ নিয়ে এলাম আজকে।
এই দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি তো।
যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কি ভিডিও দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করো।
চুপ।
কী করছে কি জানি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। চলো টাটা।